নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সন্ধ্যাবেলায় আমরা যাচ্ছি হুগলি স্টেশনের কাছাকাছি একটা মন্দির আছে, শনি মন্দির, ওখানে একটু ভোগ চড়াতে। সবসময় ওখান থেকে যাতায়াত করি, তাই দেখি ওখানে পুজো হয় প্রত্যেক শনিবার আর প্রত্যেক দিনই হয়। তাই ভাবলাম আজকে আমিও একটু যাই, তাই তিনজনে গুছিয়ে বেরিয়ে পড়ছি সন্ধ্যাবেলায় এখন। আর কাল বাদে পরশু আমরা আবার চলে যাবো আন্দামান, তাই একটু কেনাকাটা করে ঘুরে ফিরে চলে আসবো। বেরিয়ে পড়েছি আমরা তিনজনে, মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি, বেশি দূর না, হেঁটে হেঁটে পৌঁছে গেলাম। যাই গিয়ে ভোগটা কিনে দিয়ে দিই তাড়াতাড়ি। চলে এসেছি আমরা মন্দিরে, আর এখানে এত আওয়াজ জানি না শুনতে পাবেন কিনা। এই যে দেখুন, দেখা যাচ্ছে, এই যে স্টেশন এখানটা, আর এখানে সবসময় পুজো হয়, যাতায়াত করে দেখি। ভাবলাম আজকে একটু ভোগ দিয়ে যাই। আমি আর রিয়ান এসে এখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে বাতি ধরাতে হবে। তো প্রথমবার এলাম এখানে। হাজবেন্ড গেল ভোগ নিয়ে আসতে গেছে, আমরা দাঁড়িয়ে রয়েছি, নিয়ে আসুক তারপর দিয়ে নমস্কার করবো। ভোগ দিয়ে দিয়েছি, আর পুজো হতে সময় লাগবে, তাই আমরা এখন চলে যাচ্ছি অন্য জায়গায়, একটু কাজ আছে তার জন্য। ভীষণ ভিড় আর অনেক আওয়াজ এখানে, তাই পরে কথা বলছি আপনাদের সাথে। বসে পড়েছি আমরা টোটোতে, যাচ্ছি একটা জায়গায়
আমাদের এই মঞ্চে আসবার জন্য আমরা ওনাকে বিশেষভাবে অনুরোধ জানাই।
যাচ্ছি এখন আমরা ঘুরে। চলে এসেছি আমরা এখন বড় বাজারে। এখানে হাজবেন্ড না ল্যাপটপ দিয়েছিল, আমাদের একটা ল্যাপটপ খারাপ হয়ে গেছিল, তাই রিপেয়ার করতে, তাই সেটাই নিতে এলাম। এখানে দাঁড়িয়ে পড়েছি এখন আমরা দই ফুচকা খাবো, তাই সামনে যেতে যেতে দেখলাম পাওয়া গেল। সবদিন হয়ে গেল এসে, আজকে খাচ্ছি দই ফুচকা। এর মধ্যে আমরা সামনে পাইনি, তার জন্য খাইনি।
আর তো বড় না, মুখের মধ্যে ঢুকছে না, খেলে ঢুকাচ্ছি ওকে। আধা আধা করে খাবো। একটা গোটা মুখে ঢুকছে না, তাই ভেঙে খেলাম। এখানেও পুজো হচ্ছে, কি সুন্দর ডেকোরেশন করা। ওরা দুইজন ওদিকে চলে গেল হেঁটে হেঁটে আগে আগে, আমি পেছনে পড়ে গেছি আবার। আর দই ফুচকাটা যে খেলাম খুবই বাজে ছিল সত্যি, একদম টেস্ট না, ঝাল টক তেমন কোনো টেস্টই ছিল না। দাঁড়িয়েছি এখন একটু চা খেতে। দই ফুচকাটা ভীষণ বাজে খেলাম। অ্যাকচুয়ালি আমরা চা খুঁজে বেড়াচ্ছিলাম, তো সামনে দই ফুচকা দেখলাম, ভাবলাম একটু খাই, ব্যাস কি বাজে ছিল, মানে যেমন টক, অনেক বেশি টক, সে মুখ কেমন হয়ে যাচ্ছিল, আর ঝাল ভীষণ, আমি খেতেই পাচ্ছিলাম না। টুপি পরে চুলটা একদম ইয়ে হয়ে গেছে। এখন আবার দাঁড়িয়েছি পাপড়ি চাট খেতে। প্রথমে দই ফুচকা, তারপর চা, এখন আবার পাপড়ি চাট। একটাই নিয়েছি কারণ আমি এমনি একটু টেস্ট করব, খাওয়ার ইচ্ছা নেই, তো টেস্ট করে দেখি। অনেক বছর আগে এখানে এসেছিলাম এই মলটায়, কত বছর ভুলে গেছি, 7-8 বছর হবে। পাপড়ি চাট একটু টেস্ট করি। বাদাম টেস্ট আছে। বসে পড়েছি আমরা আবার টোটোতে, বড়বাজার থেকে হুগলি যাচ্ছি। ওখানে ভোগ দিয়েছি, দেখি পুজো হয়ে গেছে নাকি, তাহলে প্রসাদ খাবো। আর যদি বন্ধ করে দেয় কিছু করবার নেই, দিয়ে এসছি নাম ঠাম লিখে। তো এখন কটা বাজে জানি না, হয়ে গেছে হয়তো 8:15 হয়ে গেছে। গিয়ে দেখি পাই কিনা। মিষ্টির দোকানে এসেছি, কত ধরনের মিষ্টি দেখেই যাচ্ছি, কখন থেকে কোনটা ছেড়ে কোনটা খাবো। রিয়ান বলছে রসমালাই খাবে, ওকে রসমালাই দিচ্ছি। আর একটু রাধা বল্লভী নিয়ে নিচ্ছি, রুমে গিয়ে খাবো। এই যে দেখুন, আমি এটা নেবো, এটা এই মিষ্টিটা খাবো। ছোট ছোট দেখুন কত ধরনের মিষ্টি, কোনটা ছেড়ে কোনটা খাবো। এই যে রসমালাই নিলাম, খেয়ে দেখি। আর রিয়ান খাবে বলেছে, তা আমিও নিয়ে নিলাম।
মাইক অন করো।
কি টেস্ট! হ্যাঁ, আমরা আবার মন্দিরে চলে এলাম। এখানে পুজো হয়ে গেছে আর প্রসাদ নিতে দাঁড়িয়েছি। বলছি একটু প্রসাদ দিতে, বলছে আছে, প্রসাদ খেয়ে যাবো। আচ্ছা চলো, এই যে প্রসাদ, কি সুন্দর। এই যে প্রসাদ নিয়ে এলাম তিনজনের জন্য। সে খাও, বাইরে খেয়েই চলে যাবো না। এই যে প্রসাদ নিয়ে এসেছি, রুমে ঢোকার আগে খেয়ে নি, কারণ ভেতরে গিয়ে তো খেতে পারবো না। শনি পুজোর প্রসাদ, এই যে দেখুন আমাদের তিনজনকে তিনটে দিয়েছে। ভুলে গেছি কথা বলতে বলতে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিও।